আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমরা যারা হতাশ ফ্রিল্যান্সার বা যারা নতুন ফ্রিল্যান্সার আছি, প্রত্যেকের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ফ্রিল্যান্সিংয়ে সফল হবেন কিনা এটার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে কমিউনিকেশন স্কিল। যে ফ্রিল্যান্সারের কমিউনিকেশন স্কিল যত বেশি প্রফেশনাল, সে তত বেশি ক্লায়েন্টের প্রজেক্ট পাবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। তো একজন আনপ্রফেশনাল ফ্রিল্যান্সারের রিপ্লে এবং প্রফেশনাল ফ্রিল্যান্সারের রিপ্লে কেমন হয়, এই বিষয়টা আমি আজকের এই ভিডিওতে তুলে ধরবো। দেখেন, একই ক্লায়েন্ট একই প্রশ্ন দুইজনকে করলো, একজন ফ্রিল্যান্সার কাজ পেল আর অন্যজন কাজ পেল না। এটার মূল কারণ আমি আজকের এই ভিডিওতে তুলে ধরবো এবং আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং ভালোভাবে যদি আপনি বুঝতে পারেন আমার কথাগুলো, তাহলে আপনি ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়ার জন্য সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আপনি এগিয়ে যাবেন। চলেন আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আপনাদের পুরো বিষয়টা এ টু জেড বুঝিয়ে দেই। তো এখানে আমি এক্সাম্পল অনুসারে দশটা মেসেজ রাখছি। এই দশটা মেসেজেই আমরা এ টু জেড বুঝতে পারবো যে একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার কেমন রিপ্লে করে ক্লায়েন্টের কাজ পায়, আর একজন আনপ্রফেশনাল ফ্রিল্যান্সার কি রিপ্লে করে যার ফলে সে প্রজেক্টটা হারিয়ে ফেলে। তো এখানে আমি আপনাদের এক্সাম্পল দেব ফেসবুক অ্যাডস এবং ইউটিউব এসইওর উপর বেস করে। আপনারা আপনাদের স্কিলের উপর বেস করে আপনারা ক্লায়েন্ট কমিউনিকেশন বা কেমন হওয়া উচিত রিপ্লে, এই বিষয়টা আপনারা বুঝে নেবেন। তো এখানে দেখেন যে ফেসবুক অ্যাড সেট আপ ইনকোয়ারির উপর একটা মেসেজ এখানে আছে। ক্লায়েন্ট আমাদের ধরেন দুজন ব্যক্তিকে মেসেজ দিছে, কারণ একটা ক্লায়েন্ট যখন মার্কেট প্লেসে আসে, আসার পর সে কিন্তু একজন ফ্রিল্যান্সারকে মেসেজ দিয়ে বসে থাকে না, সে একই সাথে দুই থেকে তিনজন চারজনকে মেসেজ দেয়। যে সেলার তার পারফেক্ট মেসেজ রিপ্লাই করবে বা সে নিজেকে প্রমাণ করতে পারবে মেসেজের মাধ্যমে সে একজন এক্সপার্ট, ক্লায়েন্ট কিন্তু তার সাথেই কথা বলবে এবং তার মেসেজের রিপ্লাই করবে এবং তাকেই প্রজেক্টটা দিয়ে থাকবে। তো আপনারা খেয়াল করবেন যে আপনারা যারা মার্কেট প্লেসে কাজ করেন, অনেক ক্লায়েন্ট আপনাদের এরকমটা হয়ে যায় যে আপনি ক্লায়েন্টের ক্লায়েন্ট আপনাকে মেসেজ করলো, আপনি রিপ্লাই দিলেন, দেন আবারও ক্লায়েন্ট আপনাকে মেসেজ করলো, আপনি আবারও রিপ্লাই দিলেন, কিন্তু দুই নাম্বার রিপ্লাইটা দেওয়ার পর সেটা ক্লায়েন্ট সিন করছে, মেসেজটা দেখছে, কিন্তু তারপর আর রিপ্লাই ক্লায়েন্ট করে নাই। আপনি কম্পিউটারের সামনে বসে আছেন, ক্লায়েন্ট রিপ্লাই করবে রিপ্লাই করবে, কিন্তু ক্লায়েন্ট রিপ্লাই করতেছে না। তো কেন রিপ্লাই করে না, এই বিষয়বস্তু কিন্তু এখানে যথেষ্টভাবে আমি ফুটিয়ে তুলেছি, যেটা আপনাদের পরবর্তী কোনো ক্লায়েন্টের কাছে যেন আপনাদের এই ভুলগুলো না হয় এবং আপনারা যেন পরবর্তী প্রজেক্টগুলো যেন সফলভাবে ক্লায়েন্টের কাছ থেকে পান, এই ক্লায়েন্ট মেসেজ রিপ্লাইগুলোই আপনি সেভাবেই সাজাইছি যেন আপনারা এ টু জেড বুঝতে পারেন। দেখেন যে এখানে ক্লায়েন্ট বলছে যে hi, can you run Facebook ads for my business. Client ফ্রিল্যান্সারকে message দিল যে তুমি কি আমার বিজনেসের জন্য ফেসবুক অ্যাডস রান করতে পারবা বা রান করতে পারবে, এই বিষয়ের উপর ক্লায়েন্ট আপনাকে মেসেজ দিল, দুজন ফ্রিল্যান্সারকে মেসেজ দিছে। এখন যিনি আনপ্রফেশনাল ফ্রিল্যান্সার তার রিপ্লাইটা এরকম হবে, ইয়েস I can, হ্যাঁ আমি পারি, just tell me your budget, আমি পারি, তুমি তোমার বাজেট বলো। মানে বাজেট কিসের বাজেট?
এখানে কি তার অ্যাডস স্পেন্ডের বাজেট, না ফ্রিল্যান্সার মানে বায়ার যে ফ্রিল্যান্সারকে বাজেট দিবে সেই বাজেট? এই বিষয়টাতে কিন্তু ক্লায়েন্ট সন্দিহান হয়ে যায় যে আমি কি ফেসবুক অ্যাডসে যেটা স্পেন্ড করব সেই বাজেটের কথা আমাকে জিজ্ঞাসা করলো সেলার, না আমি যে সেলারকে হায়ার করব কত ডলারে হায়ার করব সেই বাজেটের কথা জিজ্ঞাসা করলো। ক্লায়েন্ট কিন্তু এখানে কনফিউজ থেকে গেল। এখন একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার কি ধরনের রিপ্লাই করবে দেখেন এই প্রথম মেসেজটা পাওয়ার পর, hello, yes, I specialize in Facebook ads, আমি একজন ফেসবুক অ্যাডস বিশেষজ্ঞ বা ফেসবুক অ্যাডসের দক্ষ। আর আনপ্রফেশনাল ফ্রিল্যান্সার সে যে একজন সে সে যে একজন ফেসবুক অ্যাডসের দক্ষ বা বিশেষজ্ঞ, সে এই বিষয়টা কিন্তু বললো না। আচ্ছা, এরপরে দেখেন প্রফেশনাল ফ্রিল্যান্সার আরো কি বলবে যে could you please share what kind of business you run and your main goal. তুমি দয়া করে তুমি দয়া করে শেয়ার করো তোমার বিজনেসের মেইন গোলটা কি, তোমার বিজনেসের মেইন গোলটা কি, তুমি আমাকে এটা আগে তুমি আমাকে আমাকে আমার কাছে শেয়ার করো। Then sales leads or brand awareness, তুমি কি ধরনের ক্যাম্পেইন করার জন্য প্রস্তুত, sales campaign, lead campaign or brand awareness campaign. দেখেন এখানে সেলার প্রথমে তার বিজনেসের মেইন লক্ষ্যটা কি সে এই বিষয়টা সেলারকে বলবে, সেটার উপর বেস করে সেলার কি ক্যাম্পেইন অবজেক্টিভ সিলেক্ট করবে। এরপরে দেখেন কি বলতেছে, that that will help me create the right ad strategy for you. তুমি যদি তোমার মেইন গোলটা আমাকে বলো তাহলে তোমার জন্য আমি একটা রাইট স্ট্র্যাটেজি মানে রাইট স্ট্র্যাটেজি ক্যাম্পেইন মানে রাইট ক্যাম্পেইন স্ট্র্যাটেজি তোমাকে আমি দিতে পারবো, বা একটা ক্যাম্পেইনের রাইট স্ট্র্যাটেজি তোমাকে দিতে আমাকে সাহায্য করবে। দেখেন একজন প্রফেশনাল ফ্রিল্যান্সারের রিপ্লাইটা কিন্তু এইভাবে হবে। আর এইভাবেই যখন আপনি রিপ্লাইটা করবেন ক্লায়েন্ট কিন্তু আপনার উপর ইমপ্রেসড হবে। কারণ দেখেন আপনি তার বিজনেসের মেইন গোলটা বা মেইন উদ্দেশ্যটা আপনি শুনলেন প্রথমে, শোনার পর আপনি ক্যাম্পেইন অবজেক্টিভ কি হবে বা কি করবেন সেটা আপনি সেটা মানে সেটা আপনি ডিসাইড করবেন। এবং এই বিষয়টা আপনি কেন শুনলেন, যেন ক্লায়েন্টকে আপনি একটা পারফেক্ট ফেসবুক অ্যাড স্ট্র্যাটেজির বিষয়ে আপনি ক্লায়েন্টকে সাহায্য করতে পারেন। এই বিষয়টা আপনি রিপ্লাইটা এভাবে যখন দিবেন ক্লায়েন্ট কিন্তু ইমপ্রেস হয়ে যাবে আপনার কথা দিয়ে। আর এরপরে দেখেন ধরেন যে ক্লায়েন্ট আরো আপনাকে মেসেজ করলো, ক্লায়েন্ট ধরেন আরো এক ধরনের কোশ্চেন করলো, দুইজন ফ্রিল্যান্সারকে মেসেজ দিল যে I want to target U S A buyers, can you do that. Client বলতেছে আমি ইউএসএ এর কাস্টমারদেরকে, এখানে বায়ার বলতে কারণ ক্লায়েন্ট ধরেন যে তার প্রোডাক্ট সে সেল করবে, কার কাছে সেল করবে, যারা বায়ার বা যারা কিনবে তাদের কাছে, তাই না? তাই ক্লায়েন্ট বলছে I want to target U S A buyer, can you do that. আমি কি ইউএস এর বায়ারদের টার্গেট করতে চাই, তুমি কি এটা পারবে? একজন আনপ্রফেশনাল ফ্রিল্যান্সার বলবে ইয়েস পসিবল, নো টেনশন, মানে Yes possible, no tension. মানে দেখেন, এই বিষয়ে যখন আপনি ইয়েস হ্যাঁ সম্ভব, আপনি পারবেন, সম্ভব, নো টেনশন, কিন্তু আপনি নো টেনশন বলতেছেন, কিন্তু ক্লায়েন্ট কি তার টেনশন মুক্ত হলো? মানে ক্লায়েন্টের মনের যে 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 ধরনের মনের ভিতর যে কোশ্চেনগুলো থাকে যে এই সেলার আমার ক্যাম্পেইন কিভাবে করবে, সে তার স্ট্র্যাটেজি কি, সে আমার বিষয়গুলো সে শুনলো কি- না শোনার পরেই বলতে না শুনেই বলতেছে নো টেনশন। মানে কি, আমরা আমাদের পার্সোনাল লাইফগুলোতে বা আমাদের ফিজিক্যালি লাইফগুলোতে যেগুলো দেখি, দেখেন যে যে ভদ্রলোক কোনো কিছু জানে না, কোনো কিছু বোঝে না, সে কিন্তু আপনাকে বলবে যে তুমি কোনো টেনশন করো না, সব কাজ আমি করে দেবো। বিষয়টা আসলে এইরকমটা। দেখেন একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার কি বলবে রিপ্লাইটা, absolutely I can target U S A audience by age, interest and behaviour. অবশ্যই আমি টার্গেট করব, ইউএসএ এর অডিয়েন্সকে টার্গেট করব তাদের এজ, ইন্টারেস্ট অ্যান্ড বিহেভিয়ারের উপর ভিত্তি করে। চিন্তা করছেন কত সুন্দর রিপ্লাই হবে? একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার কি ধরনের রিপ্লাইগুলো সাধারণত দেয়, বা এই জন্য সে সে হচ্ছে প্রজেক্ট পায়। তারপরে সে আবার সে একই মেসেজ, মানে তারপরে আবার সে মেসেজ করবে, can you share what product or service you are promoting so I can define the Riya তোমার ডিফাইন the ideal audience. বিষয়টা হচ্ছে যে তুমি তোমার প্রোডাক্ট বা সার্ভিসটা, তুমি কি ধরনের প্রোডাক্ট বা সার্ভিসের সার্ভিস তুমি প্রমোট করতে চাও, যার ফলে আমি তোমাকে একটা রাইট অডিয়েন্স সিলেক্ট করে দিতে পারি। সে এই ধরনের রিপ্লাই কিন্তু হওয়ার কথা, একজন প্রফেশনাল ফ্রিল্যান্সারের রিপ্লাইটা কিন্তু এইভাবে হওয়ার কথা। আর আরেকজন আনপ্রফেশনাল ফ্রিল্যান্সার, সে ক্লায়েন্টের সার্ভিস সম্পর্কে জানলো না, ক্লায়েন্টের বিজনেস সম্পর্কে জানলো না, সে একটা সে একটা ক্যাম্পেইন করবে, ক্লায়েন্টের চাওয়া ক্লায়েন্টের চাওয়া পূরণ করবে, সে নো টেনশন বলে দিল। কিন্তু একজন প্রফেশনাল ফ্রিল্যান্সারের উচিত বা একজন দক্ষ ফ্রিল্যান্সারের উচিত যে ক্লায়েন্টকে নিজের স্ট্র্যাটেজি বলার সঙ্গে সঙ্গে বা বলার আগেই ক্লায়েন্টের কাছ থেকে আমাদের তার গোল কি, তার বিজনেসের লক্ষ্য কি, তার প্রোডাক্ট কি বা তার সার্ভিস কি, সে কি চায়, এই বিষয়গুলো কিন্তু আমাদের আগে বুঝে নিতে হবে। বোঝার পরেই আসলে আমাদের বেস্ট যে সার্ভিস বা বেস্ট যে রিপ্লাইটা সেটা কিন্তু আমাদের দিয়ে ক্লায়েন্টকে বোঝাতে হবে, হ্যাঁ আপনি একজন দক্ষ ফ্রিল্যান্সার। আচ্ছা চলেন আমরা আরও একটা রিপ্লাই দেখি ইউটিউব এসইওর উপর। ইউটিউব এসইও ইনকোয়ারি দেখেন, ধরেন যে একজন ইউটিউব এসইও বায়ার আপনাকে মেসেজ করলো যে can you rank my YouTube video. Client আপনাকে মেসেজ করলো যে তুমি কি আমার ভিডিও র্যাঙ্ক করতে পারবা? একজন আনপ্রফেশনাল ফ্রিল্যান্সার কি রিপ্লাই দিল? Yes possible, what's your budget. বুঝতে পারছেন? দেখেন যে হ্যাঁ সম্ভব, তোমার বাজেট কত, মানে কি তুমি যে এই কাজটা যে আমার কাছে করে নিবা তার জন্য তোমার বাজেট কত। এইভাবে কিন্তু রিপ্লাইটা দিয়ে থাকে। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আমার মনে হয় যে আমার এই যে বিষয়গুলো আপনারা বুঝতেছেন বা আমি যেভাবে আপনাদের এক্সপ্লেন করতেছি, আপনাদের অনেকেরই এই ধরনের ভুল হয় বা আপনারা অনেকেই এই ধরনের রিপ্লাই, বেসিক রিপ্লাই ক্লায়েন্টদেরকে দিয়ে থাকেন।
এই বিষয়টা সত্যি কিনা বা এই রিপ্লাইগুলো আমি বোঝা বুঝিয়ে দেওয়ার পর আপনি আপনার ভুলগুলো বুঝতে পারতেছেন কিনা, এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই আপনি সেগুলো জানাবেন। দেন একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার রিপ্লাই কি করবে দেখেন, yes I can help your video help your video get more views. আমি সাহায্য করব তোমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসার জন্য and better ranking through keyword optimization, title, tag and description set up. আমি তোমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসার জন্য সাহায্য করব। কিভাবে করব সেটা? তোমার কিওয়ার্ড অপটিমাইজেশন করব, টাইটেল অপটিমাইজেশন হবে, ট্যাগ অপটিমাইজেশন হবে অ্যান্ড ডেসক্রিপশন সেটআপের মাধ্যমে তোমার ভিডিওতে ভালো ভিউজ এনে দিতে পারবো বা ভালো ভিউজ আনতে আমি তোমাকে সাহায্য করব। এরপরও সে বলতেছে কি, can you share your channel link or video topic so I can so I can analyze it first. তুমি কি শেয়ার করতে পারো তোমার চ্যানেল লিঙ্ক অর ভিডিও আমি অ্যানালাইজ করার জন্য? এই বিষয়টা কিন্তু সে রিপ্লাই করবে। আর একজন আনপ্রফেশনাল ফ্রিল্যান্সার কি বলছে, ইয়েস পসিবল, মানে সে কোনো কিছু না পাওয়ার আগেই সে সব পারে, তার কাছে সব সম্ভব। আমি আশা করি আপনারা পুরো বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছেন। অবশ্যই এই ভিডিওটা আপনারা আপনাদের পরিচিত ফ্রিল্যান্সার ভাইয়ের কাছে অবশ্যই শেয়ার করবেন, আপনার মতো সেও যেন উপকৃত হয়। এবং সেই সাথে মনে রাখবেন, আমাদের নতুন digital marketing with client hunting online কোর্সের ভর্তি চলতেছে। যারা ভর্তি হতে ইচ্ছুক, ভিডিও ডেসক্রিপশনে ভর্তি হওয়ার ইনফরমেশন দেওয়া আছে। ভর্তি হলে আপনারা ডিজিটাল মার্কেটিং স্কিল শিখবেন, ক্লায়েন্ট হান্টিং শিখবেন, মেসেজ টেমপ্লেট শিখবেন, ক্লায়েন্ট কমিউনিকেশন শিখবেন। দেন আপনারা মেসেজ টেমপ্লেট পাবেন, পোর্টফোলিও পাবেন, ক্লায়েন্ট মিটিং সাপোর্ট পাবেন, পেমেন্ট গেটওয়ে সাপোর্ট পাবেন, সব ধরনের অপরচুনিটি আমাদের এই কোর্সের মধ্যে থাকবে। এরপরে চলেন আমরা আরও একটা এক্সাম্পল আমরা বোঝার চেষ্টা করি যে Facebook ads budget question. Client আপনাকে মেসেজ দিল ফেসবুক অ্যাডস বাজেটের উপর। এখন ক্লায়েন্ট বলতেছে how much budget do you need for ads, কত বাজেট, মানে একটা অ্যাড সেট আপের জন্য কত বাজেট প্রয়োজন, সেই বিষয়টা ক্লায়েন্ট বলতেছে। এখন আনপ্রফেশনাল ফ্রিল্যান্সার বলতেছে ডিপেন্ডস অন you, যে তুমি যত তোমার যত সম্ভব, মানে তোমার যত ইচ্ছা তত বাজেট তুমি স্পেন্ড করতে পারবা, বা তোমার যত এফোর্ট আছে তুমি তত বাজেট স্পেন্ড করতে পারবা। সেই বিষয়টা সেই সেলার আনপ্রফেশনাল ফ্রিল্যান্সার ক্লায়েন্টকে বলতেছে। ক্লায়েন্ট কিন্তু কি হবে, যে ভাবনায় পড়ে যাবে, চিন্তায় পড়ে যাবে, কিরে আমি কত ডলার স্পেন্ড করব, কোনটা ভালো হবে, আমি কি পাঁচশো ডলার স্পেন্ড করব, না আমি কি এক হাজার করব, না আমি কি পঞ্চাশ ডলার করব। আমি তো আপনি যে এই যে ক্লায়েন্ট, এই যে সেলার যে রিপ্লাই দিল ডিপেন্ডস অন you, client কিন্তু মানে দ্বিধায় পড়ে যাবে যে আমি কোনটার কথা বলবো, মানে আমি কত ডলার স্পেন্ড করব, মানে আমি এটা আমার উপর নির্ভর করবে, তাহলে আমি কি বলবো। এই যে ক্লায়েন্ট কিন্তু দিশেহারা হয়ে যাবে আপনার রিপ্লাইটা পাওয়ার পর। এখন প্রফেশনাল ফ্রিল্যান্সার কি বলবো দেখেন, যে that's great question, that's great question, কারণ কোশ্চেনটা খুবই ভালো, এটা ক্লায়েন্টে জানা দরকার।
I usually recommend starting with a test budget of ten থেকে টোয়েন্টি পার ডে। মানে একটা ক্যাম্পেইন, ক্যাম্পেইনের জন্য টেস্টিং বাজেট, যে ক্যাম্পেইনটা কেমন হবে, ফলাফল কেমন হবে, এই ফলাফলটা যাচাই করার জন্য, জাস্টিফাই করার জন্য একটা টেস্ট বাজেটের কথা বললো দশ থেকে বিশ ডলার। ক্লায়েন্ট কিন্তু জানার পর to identify what perform best, মানে আইডেন্টিফাই করার জন্য কোন ক্যাম্পেইনটা ভালো হবে বা কোনটা ভালো হবে এই বিষয়টা বোঝার জন্য। Once we find the the winning ads, we can scale them for higher R O I. মানে আমরা এই টেস্টিং এর টেস্টিংটা করার ফলে আমরা টেস্টিং করার ফলে আমরা যখন যে অ্যাডটা ভালো পারফর্ম করবে সেই অ্যাডের সেই অ্যাড দিয়ে আমরা একটা উইনিং অ্যাড করতে পারবো, সেই অ্যাড থেকে আমরা বেশি পরিমাণে আরওআই অ্যাচিভ করতে পারবো। মানে হলো আরওআই এর পূর্ণরূপ হচ্ছে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট। আপনি অ্যাডে যত ইনভেস্ট করবেন তার থেকে ডাবল আপনি কি আপনি রিটার্ন পাবেন, এই বিষয়টা এখানে সেলার বলতেছে। দেখেন একজন freelancer, unprofessional freelancer depends on you কথাটা বলে রেখে দিল বা তারপর আর কিছু বললো না, ক্লায়েন্ট কিন্তু দিশেহারা হয়ে গেছে। আর প্রফেশনাল ফ্রিল্যান্সার কি বলতেছে যে একটা টেস্টিং বাজেটের জন্য ক্যাম্পেইনের টেস্ট করার জন্য দশ থেকে বিশ ডলার পার ডে, আর এই টেস্ট ক্যাম্পেইন করার ফলে আমরা একটা উইনিং অ্যাডস রান করতে পারবো এবং সে উইনিং অ্যাডের মাধ্যমে আমরা কি বেশি পরিমাণে আরওআই অ্যাচিভ করতে পারবো, এই বিষয়টা বলতেছে। এই এই রিপ্লাইটা যখন ক্লায়েন্ট পাবে, ক্লায়েন্ট কিন্তু এই প্রফেশনাল ফ্রিল্যান্সারের মেসেজগুলোই রিপ্লাই করবে বারবার, আর আনপ্রফেশনাল মেসেজের রিপ্লাই কিন্তু করবে না। আমি আশা করি আপনারা পুরো বিষয়গুলো বুঝতে পারছেন। এরপরে আমরা চলেন আরো একটা এক্সাম্পল নেওয়ার চেষ্টা করি। পোর্টফোলিও রিকোয়েস্ট, ক্লায়েন্ট বলতেছে do you have any previous clients previous results or example. Client বলতেছে তোমার কি প্রিভিয়াস কোনো রেজাল্ট বা এক্সাম্পল আছে, তুমি সেটা দেখাতে পারো, এই এই টাইপের বিষয়। এখন আনপ্রফেশনাল ফ্রিল্যান্সার বলতেছে check my profile. Check my profile মানে ফাইবার প্রোফাইলের মধ্যে ডেসক্রিপশনের মধ্যে তার স্কিল অ্যাড করা আছে এবং ফাইবার প্রোফাইলের মধ্যে পোর্টফোলিও দেওয়া আছে, ওই বিষয়গুলো ক্লায়েন্টকে চেক করার জন্য বলতেছে। কারণ আনপ্রফেশনাল ফ্রিল্যান্সার মনে করতেছে যে আমি তো এগুলো ফাইবারের মধ্যে সেট আপ দিয়ে রাখছি, মানে সেভ করে রাখছি, তুমি ক্লায়েন্ট আমার প্রোফাইল ভিজিট করে সেই বিষয়গুলো দেখো। এইটা হচ্ছে একজন আনপ্রফেশনাল ফ্রিল্যান্সারের রিপ্লাই। ক্লায়েন্ট কিন্তু এই রিপ্লাইটা যখন দেখ আপনি করবেন না, ক্লায়েন্ট ওই আপনার প্রোফাইলের ওই আপনার পোর্টফোলিও খুঁজে পেতে আর ওই স্কিল খুঁজে খুঁজতে খুঁজতে সে দিশেহারা হয়ে সে অন্যের কাছে চলে যাবে, কারণ এটা কোনো প্রফেশনাল ফ্রিল্যান্সারের রিপ্লাই হলো না। আচ্ছা, একজন প্রফেশনাল ফ্রিল্যান্সারের রিপ্লাই কি হবে? Of course I would love to share a few example and case studies from previous ad campaign. আমি আমার প্রিভিয়াস এক্সাম্পল এবং কেস স্টাডিজ তোমাকে দিতে আমি কি স্বাচ্ছন্দ্য বোধ করবো, মানে কি ভালোবাসবো বা দিতে পছন্দ করব, এই বিষয়টাই প্রফেশনাল ফ্রিল্যান্সার এই এই মেসেজের মাধ্যমে বলতেছে। Would you like me to send them here, আমি কি এখানে সেন্ড করব, এই বিষয়টা ক্লায়েন্টকে বলতেছে।
এই রিপ্লাইটা একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার রিপ্লাই কিন্তু এভাবে হবে যে হ্যাঁ, আমি আমার প্রিভিয়াস এক্সাম্পল বা প্রিভিয়াস ক্যাম্পেইনের রেজাল্ট আমি তোমাকে দিতে পছন্দ আমি দিতে পছন্দ করব। লাভ মানে পছন্দ করা, ভালোবাসা বা দিতে আগ্রহ প্রকাশ করার বিষয়টা বোঝায়। আর সে তারপরে বলতেছে আমি কি তোমাকে এখানে দেবো, এই বিষয়টাকে বলতেছে। আচ্ছা দেখেন, তারপরে আরেকটা এক্সাম্পল আমরা নেওয়ার চেষ্টা করি। Client asking for quick delivery. Client ধরেন যে আপনাকে আস্ক করতেছে যে কতদিনের মধ্যে ডেলিভারি হবে আপনি করবেন। Can you deliver result in two days? এটা ক্লায়েন্ট বলতেছে, তুমি কি দুই দিনের মধ্যে ডেলিভারি করতে পারবা? আনপ্রফেশনাল ফ্রিল্যান্সার কি বলবে? Yes, sure, no problem, direct, ঠিক আছে। আর একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার কি বলবে? I will start immediately, আমি খুব দ্রুত কাজটা শুরু করব, মানে ক্লায়েন্টের কাজ শুরু করব। But real Facebook ad result usually take a few days to appear. Facebook অ্যাডসের result সাধারণত কিছুদিনের মধ্যে কি মানে সেটা দৃশ্যমান হয়, এই বিষয়টা ক্লায়েন্ট দেখতে পারবে। I will share daily progress updates so you can track the improvement. আমি ডেইলি ক্যাম্পেইনের প্রোগ্রেস তোমার মাঝে আমি শেয়ার করবো, যেন কি তুমি তো তুমি ক্যাম্পেইনের ইমপ্রুভমেন্ট বুঝতে পারো। দেখেন, একজন প্রফেশনাল ফ্রিল্যান্সারের রিপ্লাই কিন্তু সাধারণত এইভাবে হবে। তা আমি আশা করব আপনারা এই কয়েকটা কমিউনিকেশন এক্সাম্পলের মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে আমাদের ভুলগুলো কোথায় হয়, যার ফলে আমরা ক্লায়েন্টের প্রজেক্ট পাই না বা ক্লায়েন্ট আমাদের রিপ্লাই করে না। আর একজন প্রফেশনাল ফ্রিল্যান্সারের রিপ্লাইটা কি ধরনের হয়, যার ফলে একজন ক্লায়েন্ট প্রফেশনাল ফ্রিল্যান্সারকে কাজ দেয়, আপনাকে দেয় না, এই বিষয়টা আপনারা বুঝতে পারলেন। কারণ আপনি আপনার স্কিলটা জাস্টিফাই করার আগে আপনার কমিউনিকেশন স্কিলটা কিন্তু ক্লায়েন্ট দেখতে পায় এবং জানতে পারে। তো আপনি কেমনভাবে কাজটা করবেন সেটা কিন্তু পরের বিষয়, তো আপনার কমিউনিকেশন স্কিলটা কিন্তু আগে এখানে ফ্যাক্ট হয়ে দাঁড়াচ্ছে। তাহলে আমরা কি, আমরা শুধু নিজের স্কিলের উপর, আমরা শুধু নিজের স্কিলের স্কিলকে ইমপ্রুভ করব, কিন্তু কমিউনিকেশন স্কিলকে ইমপ্রুভ করবেন না, তাহলে কিন্তু আপনি প্রজেক্টও পাবেন না। আর প্রজেক্টে যদি না পেয়ে থাকেন, তাহলে আপনার ওই স্কিল দিয়ে আপনি কি করবেন? আপনি যে ভালো কাজ পারেন, আপনি যে ভালো কাজে দক্ষ, ওইটা দিয়ে আপনি কি করবেন যদি আপনি প্রজেক্টই না পান? আমি আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারলেন এবং আপনারা আপনাদের ভুলগুলো কি হচ্ছে, কেমন ভুল করতেছেন, কোথায় ভুল করতেছেন, এই বিষয়গুলো বুঝতে পারছেন। এবং ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ বলে মনে হয় অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য প্রাণ ভরে দোয়া রইল। আপনারা আমার পরামর্শে, আমার সাজেশনে, আমার ক্লায়েন্ট হান্টিং, আমার সব কিছু নিয়ে আপনারা ভালো কিছু করেন, এটাই আসলে আমার দিন শেষে চাওয়া।